আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে ব্লগের প্রথমেই রাস্তা দেখিয়ে দিলাম। তো কোথায় যাচ্ছিলাম তো সেটা তোমরা দেখতেই থাকবে ব্লগে। তো যাচ্ছিলাম এখন, এই যে দেখো এটিএমও চলে আসলাম। তো এটিএমও এসেছি টাকা উঠাতে নয়, কিছু কাজের জন্য। তো তারপরে সবগুলো কাজ শেষ করে এখন যাচ্ছিলাম, এই যে দেখো। তো এসেছিলাম কী জন্য সেটাও বলবো।
তো বন্ধুরা, এই যে দেখো, এখন আমি এবার কাজ শেষ করে ঘরের দিকে যাচ্ছি। প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ পড়েছে। কি আর করবো, কিছু করার নেই, যেতে তো হবে। ছেলে দুটোকে ওইখানে রেখে এসেছি, তো দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, খুবই টেনশন হচ্ছিল কি করছে ওরা। তো দেখা হবে পরে কি।
দেখো বাড়ি চলে আসলাম বন্ধুরা। তো আজকে গিয়েছিলাম চাল আনতে, চাল আনিনি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে এসেছি। চাল ওখানে বিক্রি করে দিয়ে এসেছি, কারণ যে কন্ট্রোলের চালটা খেতে পারি না। আর এখানে দেখো আজকে বানাবো আলু দিয়ে সয়াবিন দিয়ে আর ডিম ভুনা, তো আর চাটনি বানাবো। তো এখন দেখো এখানে আলু সয়াবিন আর মশলা কাটা হয়ে গেছে। আর এখানে দেখো আসার একটু পরই তোমাদের সাথে ব্লগটি শেয়ার করলাম, কারণ আসার পর আমার ছেলেরা অনেক জ্বালা করছিল। আর এখানে দেখো আসার পর আমার ভাইজিও চলে এসেছে, ভাইজি চলে এসেছিলো আমার ঘরে। তো ওরা খেলা করছিল আমার ছেলে আর ভাইজি মিলে। আর এখানে দেখো আমি কাপড় ধৌত করছিলাম, রান্নার কাপড় ধৌত একসাথেই হচ্ছিল। দেখো আজকে কম্বলটা ধৌত করে দেবো, কারণ কাল রাত্রিবেলা আমার ছেলে কম্বলটা নষ্ট করে দিয়েছে। এখনও বলতে পারি না, হঠাৎ করেই কি বলো শী দিয়ে দিয়েছে কম্বলের মধ্যে। তো তাই জন্য কম্বল তারপর বেড কভার সব কিছু একসাথে নষ্ট করে দিয়েছিল, হলে এগুলো রেখে দিলাম। আর আজকে এটাকে ধৌত করে দেব। তো এখানে দেখো ধৌত হয়ে গেছে, এখন শুধু দেওয়া হবে কমফোর্ট। তো সবসময় কমফোর্ট ব্যবহার করি না সব কাপড়ে, যেগুলো কাপড়ে আমার প্রয়োজন কমফোর্টে সেই কাপড়েই দিই। আর এখানে বিশেষ করে আমি এই কম্বলটা যখনই ধৌত করি তখন তারপর বেড কভারের মধ্যে আমি কমফোর্ট ব্যবহার করি। তো এই কমফোর্টটা এনেছিলাম একটু ডিফারেন্ট দেখে, সবসময় তো স্কাই কালারের বোতলটা তোমরা দেখতে পাও, এটা হলো ব্ল্যাক কালারের। তো এটার মধ্যে লাক্সের স্মেল আসে, তো এটা আমার তেমন ভালো লাগেনি, এটা আর কখনো আনবো না।
সব থেকে বেশি আমার স্কাই কালারের বোতলটাই পছন্দ হয়েছে, আর কিছুই আমার পছন্দ হয়নি। তো ডিফারেন্ট কালারের কি বলো, একটা অনুভূতি করা ভালো যে কীরকম সবগুলোর স্মেল। তো এখানে দেখো আমার ছোটো ছেলেকে নিয়ে আমার ভাইঝি খেলা করছিল, ওকে আদর করছিল। ও তো একটু বুঝদার, তো ওর একটু আমার বড় ছেলের থেকে ও 1 বছরের বড়, তাই ও বুঝতে পারে এটা ছোট মনা, একে মারতে নেই। কিন্তু আমার ছেলে এখনও সেটা বোঝে না, এত আদর করবে হঠাৎ করে মেরে দেবে, কারণ ওর বয়সই হয়নি। এখানে দেখো সব খেলনা এখানে জমিয়েছে এক জায়গায়, খেলেও না তো, বেশি সময় খেলেও না। তো জানি না কেন আমার ছেলে একটি কাজ না 5 মিনিট, 5 মিনিট থেকে বেশি করে না, 5 মিনিট থেকে কম সব সময় করে। তো 5 মিনিট থেকে কমও খেলা করে, যদিও খেলা করতে আমার প্রচণ্ড খেলনা হয়, সবগুলো আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ছোটো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওর পায়ের মধ্যে না কি হয়ে গেছে বুঝতে পারছিলাম না, পুরো এক পায়ে এই ছোটো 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 কি ফুটে গেছে, জানি না কেন এটা ফুটলো। আর এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে সন্ধ্যাবেলা খাচ্ছিলাম চাউমিন। তো চাউমিন একটু ঘরে রয়ে গেছে, চাউমিনটা খেয়ে নিই। সেদিন এনেছিলাম পাস্তা, পাস্তা অন্যদিন খাবো। তো এখানে আমার ভাইঝি, আমি, আমার ছেলে মেয়ে চাউমিন খাচ্ছিলাম। ছেলের নাক দিয়ে দেখো বারবার রক্ত পড়ছে।